একুশ ফেব্রুয়ারি মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিবস উপলক্ষে আয়োজিত প্রভাত ফেরি এবং প্রভাত ফেরি পরবর্তী আলোচনা সভায় উপস্থিত শ্রীমঙ্গল থানার সুযোগ্য অফিসার ইনচার্জ সহ সরকারের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, উপস্থিত এই শ্রীমঙ্গলের শিক্ষাঙ্গনের যারা জাতি গড়ার কারিগর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকগণ, উপস্থিত ছাত্রছাত্রী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সকল সুধীজন, সকলকে আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বিভিন্ন বক্তা বক্তব্য দিয়ে গেছেন এবং তারা তাদের এই দিবসটির ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে গেছেন এবং আমরা কম বেশি সকলেরই বিষয়টা জানা। আমরা সকলেই জানি ভাষা মানুষের মনের ভাব প্রকাশ করে। ভাষা কিন্তু কেবল ভাব প্রকাশ না, আমরা যত কাজ করি তার অর্ধেকের বেশি কাজ করি আমরা কথা বলার মাধ্যমে। এই কথা দ্বারা একইভাবে যেরকম আমার মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়, ঠিক একইভাবে আমরা আমাদের অনেক গুরুত্বপূর্ণ বার্তা কিংবা কাজ করে থাকি, কমান্ড দিয়ে থাকি, আদেশ নির্দেশ নিষেধ এগুলো দিয়ে থাকি এই ভাষার মাধ্যমে। এবং মানুষের যে বিশেষত্ব, যে মানুষের উন্নত মস্তিষ্ক, সেই মস্তিষ্ক কার্যকর কিংবা কর্ম উপযোগী হয়ে ওঠে এই ভাষার মাধ্যমে। আমরা আমাদের জ্ঞান অর্জন থেকে শুরু করে আমাদের শিক্ষা অর্জন, আমাদের বেড়ে ওঠা, আমাদের যে চেতনাবোধ সেটা জাগ্রত করা, আমাদের সমাজ গঠন করা, আমাদের জাতি গঠন করা বা জাতি গঠন করার যে অনুভূতি, সেটা আমরা এই ভাষার মাধ্যমেই গড়ে তুলি এবং পেয়ে থাকি। একুশ আসলেই আমরা বারংবার সকলেই সমবেত হই এখানে এবং আমরা স্মরণ করি আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট, আমাদের সেই ভাষা শহীদদের, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হই যে এই দেশে প্রচলিত উনিশশো বিরাশি সালে এটা বাংলা ভাষা প্রচলন আইন আছে, সেই আইন অনুযায়ী আমরা আমাদের যে দাপ্তরিক কাজ সেটা সম্পন্ন করা এবং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আজকে আমরা বিভিন্ন মাধ্যমের শিক্ষায় একটা বেড়াজালে রয়ে গেছি। সেই মাধ্যম যেটাই হোক, অর্থাৎ যে যে ভাষাটাই শিখুক সে তার মায়ের ভাষাটাই আগে শিখুক। এবং এই শ্রীমঙ্গলে কেবল বাংলা নয়, এখানে আমরা জানি আমাদের উনত্রিশ প্রকারের জাতিসত্তার বসবাস, তাদের স্ব স্ব মাতৃভাষা রয়েছে। প্রত্যেকটা ভাষাকে শ্রদ্ধা করা এবং নিজের মায়ের ভাষার মতো শ্রদ্ধাবোধ লালন করাটাই হচ্ছে বস্তুত এই দিবসের শিক্ষা। আমরা প্রত্যেকেই বিষয়গুলো ধারণ করব, মেনে চলব এই প্রত্যাশা করছি। এবং এই প্রভাত ফেরিতে অংশগ্রহণকারী ছোট্ট সোনামণি সহ যারা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী যারা অংশগ্রহণ করেছেন, আমি তাদের সকলের প্রতি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।